আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মলা মাছ ভুনা। আমরা অনেকে ছোট মাছটা খুবই পছন্দ করি, তার মাধ্যমে অন্যতম হলো মলা মাছ। এই মলা মাছটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি মাছ, আর এটি রান্না করা খুবই সহজ এবং খেতেও খুব মজাদার। আজকে মলা মাছ রান্না করার জন্য এখানে আমি 500 গ্রাম মলা মাছ নিয়েছি, আর এই মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মলা মাছের যে ছোট ছোট মাথা সেগুলো আমি কেটে আলাদা করে নিয়েছি, এতে করে মলা মাছটা রান্না করার পরে তেতো লাগবে না। তো এখন আমি মলা মাছ রান্না করার জন্য প্রথমে আমি একটি কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। এরকম ছোটো মাছ ভুনাতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়। তারপরে দিয়ে দিব এখানে টমেটো কুচি। টমেটোগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। যে কোনো ছোটো মাছ বোনাতে জালের পরিমাণটা বেশি দিতে হয়, এতে করে খুবই সুস্বাদু হয়। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি হলুদ মরিচ নুন, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সব কিছু দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। মাছটা রান্না করার সময় সরিষার তেল দিয়ে রান্না করলে এর স্বাদটা অত্যন্ত ভালো আসে। এখানে আমি দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন এই সব উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। এটাকে যত ভালোভাবে মথে মিলিয়ে নেওয়া যাবে রান্না করার পর তখন এটার কালারটা এবং স্বাদটা খুবই ভালো আসে। আমি পেঁয়াজ এবং টমেটো খুব ভালোভাবে মথে একেবারে মিশিয়ে নিয়েছি। এই তো আমার মেশানো হয়ে গেছে, আর দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। এভাবে মেখে ছোট মাছটা রান্না করা হলে এর স্বাদ খুবই ভালো আসে। এখন আমি মাখানো মশলাতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মলা মাছগুলো। সবগুলো মলা মাছ দেওয়ার পরে এখন এই মশলার সাথেও মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। মশলার সাথে মাছগুলো এমনভাবে মেখে নিতে হবে যেন মশলার সাথে মাছগুলো খুব ভালোভাবে মাখানো হয়। তো আমি খুব ভালোভাবে মশলার সাথে মাছগুলো মেখে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দেব। তো আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে এটাকে আবার একটু হাত দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ছোটো মাছটা অনেকে অনেকভাবে রান্না করে থাকে, কেউ আলু দিয়ে, কেউ বা কলা পাতায় করে। তো আমি আজকে এভাবেই রান্না করে নিয়েছি, যেভাবে আমি বাসায় রান্না করি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। 10 থেকে 15 মিনিট পরে আমি চুলায় কড়াইটা নিয়ে এসেছি এবং ঢাকনাটা তুলে এটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আর এটাকে হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে, না হয় মাছগুলো ভেঙে যাবে। মাছটা মাখানোর সময় যে পানিটুকু দিয়েছি এই পানিটুকুতে আমরা এই মাছটা কষিয়ে নেব। এতে করে খুব ভালোভাবে মাছটা হলদে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। এভাবে প্রায় 5 মিনিট ধরে এই মাছগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। এখন আবারও ঢাকনাটা তুলে হালকা হাতে এটাকে একটু উলট পালট করে নেড়ে দেব। তো আমি এটাকে খুব আস্তে করে এটাকে একটু নেড়ে দিচ্ছি যেন মাছগুলো কোনোভাবেই না খুলে যায়। এই তো আমার মাছগুলো খুব ভালোভাবে হলদে কালার হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো সামান্য পানি। এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা মাছটা আগে কষিয়ে নিয়েছি এবং রান্না করার আগে কিছুটা পানি দিয়েছি, তাই পানিটা একটু জেনে শুনে দিতে হবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় 5 মিনিট মিডিয়াম আছে এটাকে রান্না করে নেব। আর 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, এটা থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গেছে। এখন এটাকে আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এবারে এভাবে আলতো হাতে এটাকে নেড়ে ছেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে দেখা যাচ্ছে যে এটা থেকে আরও কিছুটা পানি শুকিয়ে নিতে হবে, তাই চুলার আঁচটা একটু হালকা থেকে মিডিয়াম বাড়িয়ে দিয়েছি। এখন আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখন আরও 2 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। 2 মিনিট পরে আবারও ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু ঝোল অনেকটা শুকিয়ে গেছে, একেবারে মাখা মাখা ঝোল হয়ে গেছে। ছোটো মাছের ঝোলের পরিমাণটা খুবই কম রাখতে হয়। যদি ঝোলের পরিমাণটা বেশি রাখা হয় তাহলে ছোটো মাছ খেতে ভালো লাগে না, তাই এই ঝোলটা মাখা মাখা রাখে ভালো। আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি এর কালারটা কতটা সুন্দর আসছে। এরকম একটা সুন্দর কালারের জন্য অবশ্যই এভাবে রান্না করবেন। কালার এবং স্বাদ দুটোই খুবই ভালো আসে। মলা মাছটা কিন্তু আমার পুরোপুরি রান্না হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় কালার এসেছে। পর্যায়ে আমি মাছটা চুলো থেকে নামিয়ে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আমার আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানাবা। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট এবং একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।